গতকাল পাহাড়ি কায়দায় বৈষ্ণবনগরের বিধায়িকা চন্দনা সরকারকে জনগণ ভালো করে আপ্যায়ন করেছে বৈষ্ণবনগরে। বৈষ্ণবনগর থেকে শুরু করে আমাদের ফারাক্কা, সামশেরগঞ্জ, রঘুনাথগঞ্জ বিস্তীর্ণ এলাকায় লালগোলা সহ নদী ভাঙন, গঙ্গা ভাঙন ভয়াবহ আকার ধারণ করেছে এবং দু হাজার আঠারো সালে রাজ্য সরকারের সঙ্গে জাতীয় জলপথের যে এগ্রিমেন্ট হয়েছিল তাতে একটা উনিশ কিলোমিটার এলাকা ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ দায়িত্ব নিয়েছিল, আর বাকি নদিয়া জেলা পর্যন্ত একটা বড় অংশ একশো কিলোমিটারের মতো জায়গা রাজ্য সরকার দায়িত্ব নিয়েছিল। রাজ্য সরকার উনিশ সালে লোকসভা নির্বাচনে আঠারোটি আসন হারার পরে কার্যত একুশ সাল থেকে ভাতাতে চলে যায়। আইপ্যাক পরামর্শদাতার পরামর্শে ভাতাতে চলে যাওয়ার কারণে মানুষের যে এই ধরনের ভোগান্তি এবং এই ধরনের যে ইরিগেশন বলুন বা পরিকাঠামোগত যে বিপর্যয়, সেক্ষেত্রে রাজ্য সরকারের দৃষ্টি নেই এবং তারা মনে করে যে বৈষ্ণবনগর, ফরাক্কা, লালগোলা, রঘুনাথগঞ্জ এই এলাকায় মুসলিমদের ভোটারদের মধ্যে মুসলিমদের জনবসতিতেও বেশি, ভোটারের মধ্যেও সংখ্যাধিক্য মুসলিম। তাই এই এলাকায় কিছু না করলেও কেবলমাত্র সিএ কে এনআরসি, এসআইআর কে এনআরসি, বিজেপিকে হিন্দুদের পার্টি বলে ভোট এমনিতেই পাওয়া যাবে। তাই গঙ্গা ভাঙনে রাজ্য সরকার রিলাক্টেন্ট। ওখানে হাফ মন্ত্রী আছেন, তিনিও আখরুজ্জামান, তিনিও বেরোন না। মোহাম্মদ আলী আছেন লালগোলার, তাকেও মানুষ দেখতে পাচ্ছে না। কালকে চন্দনা সরকার গেছিলেন, তাকে পাহাড়ি কায়দায় জনগণ আপ্যায়ন করেছেন বৈষ্ণবনগরে। আর ফরাক্কার বিধায়ক মনিরুলকেও পাওয়া যায় না, আর শামশেরগঞ্জের আমিরুলকেও পাওয়া যায় না। এদেরকে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে আন্দোলনে পাবেন, ট্রিপল তালাক যখন হাঁটানোর প্রশ্ন আসবে সেখানে আন্দোলনে পাবেন। ধর্মীয় সুরসুরানি এবং সাম্প্রদায়িক বিভাজন দিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার ক্ষেত্রে এদেরকে পাওয়া যাবে। কিন্তু গঙ্গা ভাঙন, গ্রামের পর গ্রাম, শয়ে শয়ে বিঘা জমি, স্কুল, বাড়ি, গাছপালা সর্বস্ব চলেই যাচ্ছে চোখের সামনে। গত পনেরো দিন তিন সপ্তাহ ধরে ধ্বংসলীলা চলছে। এরা দে আর টু মাচ রিলাক্টেন্ট। আমরা এটাতে দাবি করতে পারি, সোচ্চার হতে পারি, অন্য কিছু করতে পারি না। কারণ রাজ্য সরকারই জাতীয় জলপথের সঙ্গে বসে, আমার কাছে এগ্রিটা কাগজ আছে, আমিও ছ আট মাস ইরিগেশন মিনিস্টার ছিলাম, আমার কাছে কাগজ আছে, আঠারো সালের এগ্রিমেন্টের কাগজ আছে, তাতে উনিশ অথবা একুশ কিলোমিটার ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ করবে, আর বাকিটা করবে নদিয়া জেলা পর্যন্ত পশ্চিমবঙ্গ সরকার। তারা লিখে কমিটমেন্ট করে তারা এই কাজ করেনি, করার উদ্যোগ নেয়নি। এবং এখন ভারত সরকারের যে এই ধরনের ইরিগেশন সংক্রান্ত প্রজেক্ট রয়েছে তাতে পঞ্চাশ পঞ্চাশ অর্থাৎ পঞ্চাশ বা পার্সেন্ট টাকা রাজ্যকে দিতে হয়, পঞ্চাশ পার্সেন্ট টাকা কেন্দ্র দেয়। রাজ্য সরকার কোনো পরিকল্পনা এক্সপার্টদের দিয়ে, বিশেষজ্ঞদের দিয়ে বানিয়ে ভারত সরকারের কাছে পাঠায়নি, কারণ এটা স্থায়ী সমাধান করতে গেলে কয়েক হাজার কোটি টাকা লাগবে। কেন্দ্র হয়তো ফিফটি পার্সেন্ট দিয়ে দেবে, কিন্তু বাকি ফিফটি পার্সেন্ট টাকা রাজ্য সরকারকে দিতে হবে। রাজ্য সরকার ভাতা এবং তোষণ ছাড়া তারা অন্য কাজ করেন না, করতে চান।